গোল্ড প্লেট কাজ করা, আপনার এখানে একটা পাল্লা দুইটা ডয়ার থাকবে। যে যেরকম চাই, এক পিস প্রোডাক্ট যদি চায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু মিয়াকা ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই, একদম লেটেস্ট। এটা মার্বেল সালাপ করা, আর উপরেও দেখেন দুইটা কেবিনেট।
মানে স্টোরেজ অনেক, এটাই
জি খুবই আলাদা আলাদা প্রত্যেকটা ডিজাইন ভাইয়া, একদম প্রত্যেকটা হোয়াইটের হিউজ মডেল আছে ভাইয়া, হিউজ
হোয়াইট কালারে অনেক কমোড আছে। টপ বেসিন তো আরো অনেক কালেকশন দেখা যাচ্ছে।
জি অনেক কালেকশন ভাইয়া, যে যেরকম চাই স্মার্ট সিং থেকে শুরু করে সব আইটেম, মানে আপনি একই ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন,
এই যে এখানে কিচেন হুডও আছে। এই প্রোডাক্ট নেওয়ার পথে যদি ভেঙে যায় অবশ্যই আপনারা দায়ভার নেবেন।
আমাদের দায়বদ্ধতা থাকবে ভাইয়া।
ও আসসালামু আলাইকুম সবাইকে, স্যানিটারি আইটেমের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আর আজকে যে প্রতিষ্ঠান চলে আসলাম এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে স্যানিটারি আইটেমগুলো পেয়ে যাবেন। যারা নাকি বসুন্ধরা, যমুনা বা মানিকদি, ক্যান্টনমেন্ট, উত্তরা, বারিধারা যেই জায়গাতেই থাকুন না কেন আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানে সরাসরি এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর লোকেশনটা কোথায় সবগুলো কিন্তু আমরা বলে দিব। আর এই ভিডিওতে হেল্প করবে এই প্রতিষ্ঠানের রেজাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আমাদের শোরুমের নাম হলো ন্যাশনাল ট্রেড সেন্টার, ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে কুড়িল বিশ্ব রোড, একদম ইজি লোকেশন, ঠিক আছে।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া। কেউ যদি এক পিস প্রোডাক্ট নেয়, বাংলাচূড়া সমস্ত লাইব্রেরি কিন্তু আমাদের,
ওকে। আর এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ঘরে বসে প্রোডাক্ট কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
যোগাযোগ করতে হয়, হাতে পেয়ে যাবেন একদম। আজকে প্রথমে শুরু করবো ক্যাবিনেট বেসিং দিয়ে, যেটা হলো একটা বেসিং দেখান, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
দেখুন, আর এটা হচ্ছে একবারে লেটেস্ট মডেল ভাই।
জি একদম লেটেস্ট। এটা মার্বেল সালাপ করা, তারপরে এখানে আপনার তিনটা ড্রয়ার থাকবে ভাইয়া, সম্পূর্ণ হাইড্রোলিক, একটা পাল্লা থাকবে, তারপর মিররে কিন্তু এলইডি লাইট জ্বলবে ভাইয়া।
আবার ড্রয়ারগুলো হাইড্রোলিক,
তারপরে এখানে দেখান একটা আছে একদম অফ হোয়াইটের ভিতরে, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনার গোল্ড প্লেট কাজ করা, আপনার এখানে একটা পাল্লা দুইটা ড্রয়ার থাকবে, সম্পূর্ণ গ্রানাইট সিস্টেম ভাইয়া, জি গ্রানাইটের একটা আছে।
গ্রানাইট সিস্টেম,
তারপরে একটা প্রোডাক্ট আছে গেরের ভিতরে, অনেকে একটু গেরের ভিতরে চায়, ভিতরে বেশি জায়গা, তাদের জন্য দুই পাল্লা দুইটা ড্রয়ার, আবার উপরেও দেখেন দুইটা ক্যাবিনেট, জি একদম একটা আছে খুবই লেটেস্ট।
মানে স্টোরেজ অনেক এটাই।
আসলে প্রত্যেকটা প্রোডাক্ট না আসলে বা ভিডিওতে দেখাইলে তারপর বুঝতে পারবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই premium quality. National Trade Center হলো আপনি একই ফ্ল্যাটের যত আইটেম লাগে, যে যেরকম সাজায় দেখেন, যে যেরকম, কেউ ব্ল্যাক দিয়ে সাজাবে, কেউ গোল্ড, কেউ রোজ গোল্ড, ম্যাচিং করে প্রোডাক্ট কিনতে পারবে একদম।
ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে সাজাতে পারবে সম্পূর্ণ।
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
আবার অবশ্য নাকি বারো হাজার পাঁচশো টাকা থেকে এই ধরনের বেসিনও পাওয়া যাবে।
জি এটা ষাটটা কালার, বারো হাজার পাঁচশো টাকা। যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আমরা ছবি দিয়ে দেবো। যে যেরকম চাই স্মার্ট সিং থেকে শুরু করে আপনার একদম ড্যাম বেচিং, আপনার সিং, কিচেন হুড দেখেন সব আইটেম, মানে আপনি একই ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন একদম এ টু জেড।
এই যে এখানে কিচেন হুডও আছে,
স্যানিটারি আইটেমের একটা স্বর্গরাজ্য। আপনার যারা গুলশান বাড়ি দ্বারা আছে বা দেশ এবং দেশের বাইরে মফস্বলে নিতে চায় বা ফুরফারে, তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। দেখেন এই একটা প্রোডাক্ট আছে একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু মিয়াকা ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাইয়া।
আর একবার রাজিগো স্টোন বেসিন।
জি অনেকে বলে ভাই আমরা তো কমে পাই, লোকাল প্রোডাক্ট কিনবেন না, অল্প দিনে নষ্ট হয়ে যাবে, কিন্তু এইসব পাত্র প্রোডাক্ট যারা কিনবে বিল্ডিং যতদিন আছে ততদিন থাকবে ভাইয়া। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন দেশ এবং দেশে জি খুবই আলাদা আলাদা প্রত্যেকটা ডিজাইন ভাইয়া, একদম প্রত্যেকটা।
এইটার ডিজাইনটা হচ্ছে একবার ভিন্ন রকম না ভাই?
আসলে অনেকে বলে যে ভাই শাওয়ার প্যানেল লাগবে আমার, একটা শাওয়ার প্যানেল আমি কিভাবে নিব? আমরা এক পিস প্রোডাক্টও হোম ডেলিভারি দিই,
মানে সারা বাংলাদেশে যে কোনো যাতে এক পিস প্রোডাক্ট লাগলেও ডেলিভারি নিতে পারবেন।
এক পিস প্রোডাক্ট নেয় তাও হোম ডেলিভারি দেই। যেমন শাওয়ার প্যানেলের একটা স্বর্গরাজ্য দেখান আপনি দেশ এবং দেশের বাইরে, যে যেরকম চায় ভাই, যেরকম চায়। আপনি আমাদের থেকে প্রোডাক্ট কিনলে কি হবে ভাইয়া, আপনি হয়রানির শিকার হবে না। ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে প্রোডাক্ট কিনলে কেউ হয়রানি হবে না ইনশাল্লাহ। আমরা দুই হাজার উনিশ সাল থেকে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, বিগত এই যে ছয় বছর ধরে কোনো খারাপ ব্যাড রিভিউ নাই ভাইয়া। আমরা এই যে দেখেন কমোড দেখান, যে যেরকম চায় ভাইয়া, এক পিস যে জি যে যেরকম চায় এক পিস প্রোডাক্ট যদি চায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ম্যাডাম ভাই।
এটা হচ্ছে ডিম স্টাইলের কমোড না ভাই? কত কালারফুল অপশন আছে দেখুন।
যে যে কালার চায় দেখান আপনি। আসলে এক ভিডিও যে এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না।
আর এগুলো হচ্ছে প্রিমিয়াম একবারে।
আমরা সব সময় বলি, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, সব সময় বলি ভাই একটা প্রোডাক্ট কিনবেন আপনি আপনার বাসার জন্য কষ্টের টাকা দিয়ে একটা প্রিমিয়াম কোয়ালিটি এবং রাজকীয় যদি প্রোডাক্ট কিনেন, একটু মান সম্পূর্ণ কিনলে কি হবে, আপনি লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আবার এখানে হোয়াইট কালারে অনেক কমোড আছে।
হোয়াইটের হিউজ মডেল আছে ভাই, হিউজ মডেল। টপ বেসিংটি দেখান, টপ বেসিং জি অনেক কালেকশন ভাইয়া।
টপ বেসিন তো আরো অনেক কালেকশন দেখা যাচ্ছে।
আস জি
মানে চাইলে আপনারা অন্যান্য বেসিনের সাথে টপ বেসিন মডিফাই করে নিতে পারবেন, কিন্তু এখানে সেই অপশনও কিন্তু আছে।
জি
তো আমরা হচ্ছে মোটামুটি যা ছিল এই শোরুমে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবে।
জি একদম এক হাজার টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট বাকি টাকা দিবে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে। বাংলাচোরা হইলে লাইব্রেরি আমাদের
মানে এই প্রোডাক্ট নেওয়ার পথে যদি ভেঙে যায় অবশ্যই আপনারা দায়ভার নেবেন।
আমাদের দায়বরতা থাকবে ভাইয়া।
ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই সরাসরি তাদের ঠিকানায় চলে আসতে পারেন। অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের শোরুমের নাম national trade centre, Jamuna future পার্কের ঠিক অপর সাইডে, কুড়িল বিশ্ব রোড, ঢাকা।
ওকে, তো ভাই এতক্ষণ কষ্ট সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।